মাছ না হলে আর কি করবে?
দিয়েছে, টুটুলরা দিয়েছে।
ওই দাঁড়িয়ে নিয়ে আয়। 400 গ্রাম হয়েছে ওদের। আর এ দুনিয়া কুড়োয় 200।
তা টুটুলির জালে এত মাছ যায় কি করে?
400 দেখেছিস?
এই জায়গায় কিন্তু সুমন পাইতো জামাই। সুমন আমার বলিল।
মাপ বুঝলে, 400 তাই।
সুমন আমার বলিল পাততি।
হ্যাঁ?
তা আমি পাতিনি, আমি বলছি যে আমি ওই ভেড়ির কান্দাটাই পাতি, আমি পাতিলাম না। তো এখন দেখছি যে টুটুলিরই লাভ হয়ে যাচ্ছে, পাতাই ভালো ছিল। হ্যাঁ, এই এক গাছের মাছও।
আই ঢলটা দিইনি বেশি যায়। দেখলি তাই খোকা তোরা কতটুক হইলো?
দেখেছি। মিটারের মাপ আর দাড়ির মাপ একটু হিয়ে হয় না?
মাছের দাড়ি সবসময় টান দেয়।
হ্যাঁ, মাছে তোমার মনে করো আর আধ ঘন্টা পরে ওজন করলে ওতে আবার আর একটু কমবে। হ্যাঁ, আবার জিয়ালও হয়েছে, পাকালও হয়েছে, আবার চিংড়া মাছও।
তোমার খাটা পাকাচ্ছে।
কেন?
ও বাচ্চা নিয়ে আসছে, ও খাটাসের বাচ্চা গালে করে নিয়ে যাচ্ছিল।
কিসি?
ওই খাটাসে।
মানে মুরগির বাচ্চা?
ওর না, ওর বাচ্চা।
হ্যাঁ।
ইব্রাহিমের বেড়ার মধ্যে নিয়ে যাচ্ছে গালে করে। এবারটা ওই কুঞ্চির মধ্যে ফেলাই দিয়েছে, ধোকা করে দিয়ে। এটা কুঞ্চির মধ্যে তো পলাইছে। এবারে আগালে এরকম ধর বাড়ি মারিছি, ওই আগালের সাথে আর এই বাঁশের সাথে লেগে বাড়ি। কুঞ্চির দনে গায়ে লাগেনি ভালো। এটা ওই বাঁশ ঝাড়ের গর্তের মধ্যে যে পলাইছে, কোন গর্তে গেল তার খুঁজে পাওয়া
আমি গর্ত জানি দাদা।
এই গালে করে বাড়ি।
এখন ওই বনের জীব তো গ্রাম অঞ্চলে থাকে, সব সময় মারতেও নেই, মানে দুটো একটা বেঁচে থাকে, থাকুক গে। মানে আমাদের সামনে পড়লে পরে যদি আমরা শিয়াল, বেজি, খাটাস মেরে ফেলি, তাহলে ওদের পরে অবিচার করা হইলো, ওই জন্য একটা জীব সেবা হইলো না। ওই জন্য ওদেরও বেঁচে থাকার অধিকার দিতে হবে। এই কারণে ওদেরও বেঁচে থাকার অধিকার দিতে হবে, যেন শিয়াল, বেজি, খাটাস বা বাঘ ধাড়াস কিছু কিছু বেঁচে থাকে।
তোরা তো দেখলি, ওরা যে টানটা দিয়ে দেয়, সে দিনই মিটারের মাপ এখানে হলো কত?
350।
350-র একটু হিয়ে কম, 400-র কম।
এই আমাদের।